আমার নাম ইদ্রিস মিয়া, আমার বাড়ি হলো সিংহেরগাঁও। আমি এই ক্লিনিকে আসছি আমার এক রোগী লইয়া। আমি আমার মেয়েকে নিয়ে আসছি সিজারের লাগিয়া মিশন হাসপাতালে। এখন রোগী ভালোই আছে, পরিবেশ খুবই ভালো, খুবই চমৎকার, খুবই ভালো আছে। মিশন হাসপাতালে আমি প্রথমেই আসছি, এখানে ভালোই সার্ভিস আছে। না, সিজার করার সময় কোনো সমস্যা হয়েছে না, এখন পর্যন্ত ভালো আছে। এটা রোগীকে তারা এই একটু পর পর দেখতেছে, হ্যাঁ, খুব সাপোর্ট দিতেছে, খুবই ভালো, সবসময় খেয়াল নিতেছে, যে কোনো সমস্যা তারা ডাকলে পাওয়া যায়। মিশন হাসপাতালের যে আয়াগুলারা আছে তারা খুবই ভদ্র, খুবই ভালো, তারা খুবই কাজ কাম করে, হ্যাঁ, এরপর পরিষ্কার পরিচ্ছন্নতা রাখে। না না, সিজার করার পরে কোনো সমস্যা হয়েছে না। আমরা এখন পর্যন্ত যারা যে সার্ভিস যে সার্ভিসটা পাইছি আলহামদুলিল্লাহ।